আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? দেখো M590 গানটি সবাই চালাইতেছে, বাট অনেকে চালাইতে পারে না। তো আজকের এই ভিডিওতে পাঁচটি টিপস এন্ড ট্রিক রাখছি, এই পাঁচটি থেকে তোমরা 2 নাম্বার এন্ড 5 নাম্বারটা যদি করো তাহলে পুরো তোমরা স্পোর্টস প্লেয়ারের মতো M590 গানটা চালাইতে পারবে। তোমরা তো জানো স্পোর্টস প্লেয়ারের মধ্যে এখন কত ভ্যালু এন্ড লাখ লাখ টাকা ইনকাম করতেছে যারা স্পোর্টস এর মধ্যে ভালো গেম প্লে করে। তো আজকের এই ভিডিওতে যদি তোমরা ফুল মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরাও একটা ভালো স্পোর্টস প্লেয়ারের মতো M590 গানটা ইউজ করতে পারবা এন্ড তোমরা একটা ভালো টিমের মধ্যে জয়েন হইতে পারবা। তো নাম্বার ওয়ান আছে বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। দেখো এটা নেওয়ার জন্য তোমরা প্রথমে ক্যারেক্টার সেকশনে যাবে, তারপর উস্কার ক্যারেক্টার নামে একটা ক্যারেক্টার আছে ওটা নিবা। এটা যদি তোমরা 10টা গোল একসাথে মারো, তারপর যদি এই ক্যারেক্টারটা ইউজ করো সাথে সাথে 10টা গোল ফাইটটা দেবো। তারপর নিবা নাইরি ক্যারেক্টার। এটা তোমরা যখন ওয়াল মারবা, মানে টুর্নামেন্ট বা বিয়ার র্যাঙ্কে খেলতেছো, তখন তো ভাই এসপি দরকার, ওয়াল মারার সাথে সাথে এসপি হবে। তোমরা জোসিবও নিতে পারো, বাট আমি তোমাদের একটা শর্টগান ক্যারেক্টারটা নিলাম, ঠিক আছে? ওইটা তোমাদের মুভমেন্ট স্পিডটা বাড়ায় দিব। সো ওই ক্যারেক্টারটা নিবা তোমরা, ক্যারোলিন ক্যারেক্টারটা। এটা শর্টগান হাতে থাকা অবস্থা তোমাদের মুভমেন্ট স্পিডটা বাড়ায় দিবা। নিবা হচ্ছে ফ্রড ক্যারেক্টার। অনেকে বলবা ভাই শর্টগানের ক্যারেক্টারটা দিলা না ভাই, এই যে একটা ক্যারেক্টার দিছে আরো ক্যারেক্টার আছে ভাই, এগুলো যদি তোমরা নেও তাহলে ভাই শর্ট রেঞ্জে শুধু খেলতেছো না, ঠিক আছে? তোমরা লং রেঞ্জ মিড রেঞ্জ সব মিলাই খেলবা। এখন তোমরা লং রেঞ্জ থেকে মাইর খাইলে তখন কি করবা? তোমরা শর্ট রেঞ্জে গান নিয়ে ধরো M590 গানটি নিয়ে তোমরা রাশ দিলা, এখন হচ্ছে তোমার কিছু ড্যামেজ দেওয়া দিছে, তখন তো তোমার সাথে সাথে স্পিডটা রিকভার হইব না, এই কারণে এইগুলা দিছে। তোমরা M590 গানটি নিয়ে তোমরা রাশও খেলতে পারো, মোটামুটি লং রেঞ্জও খেলতে পারো।
Okay, thank you.
তো নাম্বার 2 মানে 2 নাম্বার আছে হচ্ছে তোমার কিভাবে তোমরা একুরেসিটা বাড়াইবা, তার ফলে তোমরা বেশি বেশি ট্রেনিং গ্রাউন্ড খেলতে হবে। তোমরা সবাই জানো, বাট ট্রেনিং গ্রাউন্ডে কোন জায়গায় আমাদের প্র্যাকটিস করবে এটা তোমাদের দেখাই দিতেছে। আর ভাই লোক যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এবার পাশে থাকার চেষ্টা করো। 2 কের কাছাকাছি আর কিছুই লাগে, তো নিজের ভাই মনে করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওর লাইক এম হচ্ছে মাত্র 200। অনেকে আছে ছোট চ্যানেল ভাই ইগনোর করে, ভাই ছোট চ্যানেল থাকলে কি ইনফরমেশন গুলো তোমরা দেখা তারপর তোমরা কিছু একটা বলো। আচ্ছা যাই হোক, তো এখন 2 নাম্বার টিপস এন্ড ট্রিকটা দেই, অনেকে বোরিং ফিল করতেছো। আচ্ছা 2 নাম্বার যাবা কাছে তোমরা প্রথমে ট্রেনিং গ্রাউন্ডে এটা যায় যদি তোমরা হেডশটে খেলতে চাও, এটা আমি তোমাদের একটু পরে বলতাছি। তো প্রথমে তোমরা এইগুলারে মারবা, মানে পুতুলগুলো আছে না ওইগুলারে মারবা। মিনিমাম এখানে তোমরা 20 থেকে 30 মিনিট প্র্যাকটিস করবা, ঠিক আছে? মানে এইগুলারে মাইরে তোমরা হাতটারে বয় ভাই জায়গার মধ্যে প্রপার লেভেলের হয়ে গেছে গা তোমার হাতটা, মানে চিপ দিতেছো সাথে সাথে রিলোড ভাই হয়ে যেতেছে গা, তাহলে ভাই তোমরা অবশ্যই ম্যাচের মধ্যে যায় তোমরা ম্যাচ প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে?
মনে হয় তোমরা একদম।
বলি ভাই তোমরা এইগুলা দিয়ে হেডশট কিভাবে মারবা, ঠিক আছে? এই গান দিয়ে ভাই, এই গান দিয়ে হেডশট মারা ভাই অনেকটা ইজি, একদম ইজি ভাই, যে বুঝে ভাই সে তো মারতে পারে। দেখো আমার মোটামুটি সবগুলো হেডশট লাগতেছে এই জায়গার মধ্যে। হেডশট লাগার কারণ জানো কি, মানে এই গানটা দিয়ে তোমার অনেক জোরে সোরে ড্রাগ করতে হয়, ঠিক আছে? অনেক জোরে একটা বাড়ি দিতে হয়, মানে উপরের দিকে ড্রাগ করতে হয়, স্ট্রেট ড্রাগটা করতে হয়, অনেক জোরে সোরে করতে হয়, ঠিক আছে? ভাই লোক তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও এটা অবশ্যই আমাকে জানাতে ভুলবা না, মানে আমি চেষ্টা করাম কন্টেন্ট সাজেস্ট করো, তোমাদের ওই পছন্দের ভিডিও আনার চেষ্টা করা। বুঝতে পারছো হেডশট মারতে গেলে এটা অনেক জোরে সোরে ড্র্যাগ করতে হয়, I hope বুঝতে পারছো এটা কিভাবে হেডশট মারবা, দেখতে পারছো, মানে স্লো না, একদম জোরে ড্র্যাগ করতে হয়, ঠিক আছে? 3 নাম্বার আছে হচ্ছে ইন গেম সেটিং গুলো মারাত্মক হবে, তোমরা একবার প্রপার লেভেলে এইগুলো দিয়ে শিক্ষা ফেলতে পারো, ঠিক আছে? মানে মারাত্মক লেভেলে সেটিং এগুলো। কোনো চ্যালেঞ্জ দেখতে চাইলে এটা অবশ্যই আমি জানাতে পারো, লাইক উজি দেয়া 1 vs 4 game play বা উডপেকার দেয়া solo versus squad BR rank full game play only woodpecker challenge যদি চাও এটা অবশ্যই আমাকে জানাতে পারো।
কি কথা হয়ে যেতেছে এখন তোমাদের যেই কামে ওইটা দিই। এটা হচ্ছে এই যে এই দুইটা দেখো, open switch and quick load. আরে এটা অন করতে গেলে তোমরা প্রথমে কন্ট্রোলে যাবে আগে, আরে কোথায় যেতেছে এই যে কন্ট্রোল।
এই কন্ট্রোলে যাওয়ার পর দেখো open switch and quick reload button একটা লেখা আছে, quick reload button and quick open switch লেখা আছে। তো এটা অবশ্যই অন করবা তোমরা। এটা অন করার পর দেখো খালি শর্টগুলো দেখো ভাই লোক, দেখতে পারলে এই দুইটা সেটিংস অন করার পর কিভাবে গেম প্লেটা হয়েছে আমার। তো নাম্বার 4 আছে এম, মানে হচ্ছে এমটা তোমরা ঠিক কিভাবে রাখবা, মানে কোন জায়গার মধ্যে বা কিভাবে কিভাবে শট দিবা তোমরা, তো এটা তোমাদের দেখায় দিই আমি।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভাই মজার বিষয় কি, এই গানে কোনো এম প্লেস লাগে না, ঠিক আছে? মানে এনিমিটা ঠিক যেদিকে ঠিক ওই দিকে তুমি মুভ করে তারপর ফায়ারটা দিবা, ঠিক আছে? যেমনটা দেখতে পারতেছো এটা কোনো রেডও লাগে না, হোয়াইটও করতে হবে না, ঠিক যেদিকে এনিমি ঠিক ওই দিকে তোমার এমটাকে মুভ করে তারপর শট দিতে হবে। এই গানের সিক্রেট এইটাই। আর তোমাদের একটা বোনাস টিপস এন্ড ট্রিক দিই, সেটা হচ্ছে ভাই তোমরা অবশ্যই জাম্প প্লাস কুইক রিলোড বাটনটা ব্যবহার করবা, ঠিক আছে? জাম্প করবা এন্ড ফায়ার দিবা, জাম্প করবা ফায়ার দিবা রিলোড করবা, ঠিক আছে? তোমরা সবাই জানো, কারণ বিভিন্ন টুর্নামেন্টে তোমরা দেখে থাকো যে এভাবে জাম্প করে জাম্প করে খেলে। সো তোমরা এটা আশা করি সবাই জানো এটা, ঠিক আছে? যে জাম্প করে এন্ড ফায়ার দেয় তারপর রিলোড করে এভাবে যে খেলতে হয়, আশা করি জানো, কারণ বিভিন্ন টুর্নামেন্ট প্লেয়াররা এইভাবে খেলে। তারা একটা জাম্প করবো একটা ফায়ার দিব, একটা জাম্প করবো একটা ফায়ার, হচ্ছে তাদের কম্বিনেশন, ঠিক আছে? তোমরা চাইলে এইভাবেই খেলতে পারো, একটা জাম্প একটা ফায়ার একটা জাম্প। এটা মানতে হবে যে জাম্প করে ফায়ার করলে হচ্ছে তোমার রিলোড স্পিডটা হালকা একটু মাইনাস হয়ে যায়, তো তারপর কিছু করার নাই, এইভাবে খেললে আরো মারাত্মক খেলতে পারবা। নাম্বার 5 আছে fire button size and position. একের ফায়ার বাটন 10 এরকম বা টিভি লাগে না এরকম, ঠিক আছে? যদিও না আমার এরকম fire button 8% fire button size, আমার অন্য ফায়ার বাটন সাইজ অনেকেই দেখে এটা লাগাই এলো, ঠিক আছে? তখন তোমাদের লাগেই না হেডশট বা তোমাদের এমনিতে ফায়ার দিতেই অসুবিধা হয়। একদম প্রপার লেভেলে পারফেক্ট একটা ফায়ার বাটন সাইজ তোমাদের দেখাই দিই। এটা কিন্তু ভাই 100% ওয়ার্কিং করবো ভাই তোমার সকলের জন্য। এটা ভিডিও লাস্টে পড়ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কে কে এটা অবশ্যই মি লিখবা, এমি লিখবা, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারলাম যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। আর আমার কলেজে ভাই ব্রাদাররা তো অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করা আগে থেকেই। ওকে, তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমার ফায়ার বাটন একদম ছোট, মানে 8 না 9% ফায়ার বাটন সাইজ। তো এই ফায়ার বাটন দেখে আমার মোটামুটি যেভাবে মারতেছে এভাবে টিপ লাগতেছে, ঠিক আছে? তোমাদের অনেকে ছোট বা অনেকের একদমই ছোট দেওয়া, যার মধ্যে ভালো ভালো যেগুলো ফায়ার বাটন সাইজ এগুলো তোমাদের দেখাই। দেখো প্রথম ফায়ার বাটন সাইজ হচ্ছে ভাই 39 থেকে 46%, মানে এমনও আছে 48% ফায়ার বাটন সাইজ দেওয়া আমি খেলছি, মারাত্মক চলছে ভাই। 48 রাখতে পারো এবং তোমরা 39 রাখবা, ঠিক আছে? 9 থেকে 46 এরকম রাখলে আরো ভালো হয়। তো দেখতে পারতেছো।
39 রাখলে আমার কাছে লাগে বেশি ভালো হয়, ঠিক আছে? একদম পারফেক্ট একটা ফায়ার বাটন সাইজ দিয়ে জায়গা, তখন ড্রাগ দিলে বেশি ড্রাগ উঠবো। তো 39-এর দিকে রেখে দিও তোমরা যদি মন চাই যে পাওয়ারফুল কিভাবে ফায়ার বাটন তৈরি করবে নিজে যদি ডেডিকেট কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাতে পারো। ভাই লোক, এই ছিল আজকের 5টি টিপস এন্ড ট্রিক। তোমাদের আবার মনে করে দিই, তোমরা যদি হেডশট টিপস এন্ড ট্রিক বা কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাতে পারো, আমি একই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করাম, ঠিক আছে? তো এখন কি তোমরা গেম প্লে এনজয় করবা? না থাক, গেম প্লে এনজয় করার দরকার নেই আজকে। তো আজকে এই পর্যন্ত, বোরিং ফিল করাতে চাচ্ছি না। তো তোমাদের আবার বলতাছি, তো চ্যানেলটা কে কে সাবস্ক্রাইব করছো AMI কিংবা মি লিখবা, তাহলে আমি বুঝতে পারলাম যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, ঠিক আছে? টাটা, নিজের যত্ন নিবা, আসসালামু আলাইকুম, টাটা।